ওই যে ওটা সাবিনা, ওই জুতা দে।
এদিক তাকা।
এই সাবিনা, জুতা দে।
এ প্রতিবন্ধী, ওই যে ওইখান তো ছেলে নিয়ে গেল।
সবাই প্রতিবন্ধী আর
এমন এমন নষ্ট হয়ে যাবে বাবু, ব্যাগটা
ছিঁড়ে যাবে।
চেনটা ছিঁড়ে যাবে দাপ করে। এমন করলে এটা সব ফ্যানটা ব্যাগ ধরতে না বাবু। এই সবাই একটু দাঁড়াও এদিকে, আমরা কথা কই। আসো নানি, আসো মা, আও। এবার এটা একটু কাটো ভাইয়া। এই সামনে তুমি দাঁড়া সবাই, আপনি করে এবার দাঁড়ান ঘুরে। আপনি আলাদা নিমন্ত্রণ দিতে বলি ঘুরে দাঁড়ানোর লিগে। এত চাই।
আমি তো দুনিয়া
ছাড়াইছে ছাড়াইছে সবাই তো ছাড়াইছে।
হ্যাঁ, কাছাকাছি, সামনাসামনি আয়, কাছাকাছি আয়।
নাম কি সদস্য?
ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ওই যে মায়ের একটু দেখা। মূলত আজকে আমাদের বাড়িতে সর্বমোট মানুষ কয়জন খুশি? তোরে কোথায় ও নামছে ও কইব।
আমি হিসাব করে রান্ধিও নাই, হিসাব করিও না।
তুই কত কত কয়জন জানোস না?
হিসাব ছাড়া রান্না করা, হিসাব ছাড়া সবকিছু রান্না সবাই মিলে
বর্তমানে এই বাড়িতে মানুষজন আছে, একটা বিয়া বাড়িতে যত মানুষজন থাকে, কিন্তু সব কিন্তু কাজ মানে এখনো অর্ধেকের অর্ধেক আগে নাই, জাস্ট নিজেরাই মনে হইতেছে।
মানো ওখান ওখান
তো যাই হোক, এই অর্ধেক এখন আমরা যাইতেছি তানজিলার বাড়িতে, অর্ধেক যাইব হইলো ভাবি চলে যাবে ভাবির বাবার বাড়িতে।
নামি হাতে নাম থাকবে, আমার ভয় লাগে। এই জায়গা দাও, জায়গা দাও, নামা লয় মায়া নামা দাও।
এখন যে মা মা দাঁড়ায় রয়েছে, আপনি যাবেন না
তোমার বাবা এসে না, তোমার বাবা এসে না।
একটু সরেন সরেন
দুপুরে? মাইমা শুধু আমাদের সাথে যাবেন? ও আচ্ছা, খুকি যাবি?
না
আচ্ছা, খুকি যে নিমু না, হুদাই কইলাম। বলে না, কইতে হয় কইতে হয় এলিগা কইলাম, না কইলে আবার আপনারাই কইবেন খুকিরে দামই দেয় না, এলিগা কইলাম।
তো সবাই বের হবে, বের হয়, একে একে বের হয়, আমরা সবাই মিলে এখন বের হবো।
তো এই যে চলেন যাই, খুকি গেলাম। হ্যাঁ
রেডি হয়েছে
হ্যাঁ দাঁড়ান, আমি ছবি তুলবো।
আয়
দাঁড়ান, ছবি তুলবে।
আয়, আমার সাথে ছবি তুলবি? ওকে, তোমার তাহলে আর দাঁড়ায় থেকে লাভ কি যদি আমার সাথে ছবি না তোলে? ওকে আমার সাথে ছবি তুলবো না।
মরম ধরো তো তুমি
আসতে ঠাইটা কি ভাঙ্গে লাই বাড়ি?
না, তুমি ধরো, তুমি ধরো, তুমি তো উপরে নাও, আমি ধরি।
মরিয়ম ছবি তুলে দেখা। পারবো না মরিয়ম, বলো।
আইতেছে বাবা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এই নে মোর ভিডিও করছো।
আমার মায়ের জন্য আগে আগে চলে একটু দাঁড়াও,
ওরে আল্লাহ, এমনি আরে কেমনে দেখ,
ওই তো নানি উপর নিচে অবস্থা খায়, নিচে নিচে অবস্থা খায়।
এই পাইছান, সবাই পাইছান। এই ব্যাগে
সবাই পাইছে ব্যাগে ব্যাগে।
আমার দাঁড়ান।
ব্যাগে। ওই যে ওইটা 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 কি চলবো নি? এরকম করো ওই ভিডিওর ভিতরে রং শুরু করে দিছে।
ওটা নিয়ে না তাহলে হুদাই এই গানের মধ্যে হামনে চায় থাকে, এই গানের মধ্যে হামনে চায় থাকে।
আমার কি দুই এক হয়েছে তো, তোলা হয়েছে।
মানে
এই তাকাইছি আমি, আমি তাকাইছি, আর কেউ তাকাইছে কিনা দেখো।
এ দেখাও
হয়েছে।
ভিডিও
হ্যাঁ ভাবি, ভাবি তুলবেন না?
ভিডিও করতে এই বাইরে বাইরে ভাবি অলরেডি ভিডিও ধরে
এই সবাই যা ভাবির ঘর তোরা খারাপ।
আগে যাও আগে যাও আগে যাও ভাইয়া, তুমি আগে যাও গা।
এই বাবা
কাকি গেলাম, কাকা বলো অসুস্থ। এসব ব্যাগ নিয়ে না।
আবার যাও দরকার
আগে
এবার যাও। এটা তো ইয়ে সাথে না, সাথে একটা কিনে দিই। হ্যাঁ
তুই কি পাই দেখা তুই কি পাই দেখা তো কষ্ট করে স্যান্ডেল
ওর না দেখ আমার পাওলে ফেসছে না, ওই সব পাড়া কি আটে খোয়া।
একটাই পাইছেন গাড়ি।
একা দেবো না, মাংস দাও। দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন।
পরিচিত জানি তো, নিজের
এই যে
কি পানি নেই, এই মাছের পানি নেই।
তাহলে আর নামাই দিয়ে চালান শুরু করে মাছের পানি
ওই ওই মাঝখানে ওরা ঢুকাই দাও।
তুই ববি সামনে তো ওইটা বকে যা বিয়ে মা হয়তো তোমার নাইমা দেবো, মা হয়তো শুকনা মানুষ।
ওই সাইডে ভাই, সাইডে
তো মায়ের কি মাছের বাদন তাহলে
আমার সাইডে সাইডে বহেন, সাইডে বহেন।
ময় হুম না মানুষ
মা
এমনি এমনি করে এমনি করে বেজার না। অনেক।
তুমি সামনে বহ, আমি
হ্যাঁ,
ওই ওই সাইডে বসে দেবো।
তুমি এই যে আমি ওই
গাড়িটা একটু সামনে নিয়ে এলে।
ওটা তো রাখ রাখ রাখ, এই অর্ডার তো ওদের আছে দেওয়া।
মনে মনে বসছো মা কো মা ও মা
হ্যাঁ, আমি ওই পাশে বলি।
মা কো বসো।
হ্যাঁ বল। এই যে নামছি বৃষ্টি,
দাঁড়াও আগে এরা বাইরে বুঝো।
ওরে সব আমরা কি দিচ্ছি না দিচ্ছি না আমাদের
আমি কি করব?
যাও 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 যাও, ব্যানে ভাড়া দিতেছি, যাও যাও যাও, ব্যানে ভাড়া দিতেছি আমি, যাও।
বিশ্বাস তোমরা আইতে আমি আইতে পারছো?
হ্যাঁ আমি দিতেছি, যা।
দাঁড়াইতেছি,
তুমি যাও, ভিতরে যাও তো, যাও।
ফিরতে দাও।
যাও।
আরে আমি তোমার কথা ভুলে গেছি, তোমার কাউন্ট করিনি আমি। কি হয়েছে?
আরে আমি কালকে
তোমরা কি পড়ে গিয়েছিলে রাস্তায়? বৃষ্টিতে পায় নাই?
হ্যাঁ
কয়টা সাইকেল গেছিলা?
সবাই আমার মতো সচেতন, একই ভ্যানে আইছি, একই আমি অন্যভাবে আইছি, একই জায়গায় আমি ঝুলে ঝুলে আইছি। আমার হালকা বিল আমার অবস্থা দেখ।
আমি নামে তো পুরো ঢাকে আনছি। বৃষ্টিতে কেমন ভেজে
এখন দেখ।
বৃষ্টিতে তো যেই বৃষ্টি হয়েছে ভিজার তো কথা,
ওর মাথা খুঁজে সব তো ভিজবে।
জোরে বৃষ্টিতে পড়স নাই? যাক তাহলে বাঁচছস।
এখন তো ভালোই বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টিতে
অনেক জোরে বৃষ্টি পড়ছে যখন শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানুষ আসা শেষ, এখন এগুলো মিস করি যখন একা একা থাকি তো কোনো সময়
কি রে, কে ঢুকছে?
কারণ এই ফ্যামিলিতে এই ফ্যামিলিতে একটাই মাত্র ঝুঁকা।
এই এখানে কে?
এই আর একজন মাথা ঘুরাচ্ছে।
কিসে
ওটা ডাকনি কেন? সবাই তোমরা আইছো।
না না, রাগ করে না, প্র্যাঙ্ক করছে।
দেখি দেখি আমি আইছি।
সকালবেলা ওই দেখেন আমার আব্বাই গেছিল কি আনতে জানো, সবাই অপেক্ষায় আছে। মামি কোথাছে মাছ আনতে গেছে, তাই কইয়া গেছে কি মাছ আনতে গেছে?
ঘরে বাইরে মাছ কিনতে কিনে যাম, ঘরে বাইরে মাছ কিনে যাম, তিন হাজার টাকা, তিন হাজার টাকা কিনে যাম ঘরে বাইরে মাছ।
তিন হাজার টাকার মাছ ওই কুড়ি সব।
হ্যাঁ এই যে নেন।
ও নো, একটা তো আছে বড়। মিনিট কেটে দেয়, মিনি লিগে আনতে গেছে। ও আমরা কি ঢেউতে ওরা কয় ওরা এইসব ওরা
ওরা কয় ওরা কয় আমরা কি দেউদিন?
আমরা কি ঢেউতে?
আমরা কি কম নাকি?
ওরা কয় ওরা কয় ওরা কয় আমরা কি ওরা কি দেউদিন?
হ্যাঁ আমরা কি কম নাকি? আমরা গান বানাই এমন এমন দিকে আমার লিগে হয় না।
আর একটা মাছই বড় খালি না।
ওইটা না তিন হাজার টাকা না টাকা ওই ওই সাইডে যাও আম্মু, ওই সাইডে যাও গা।
পাওয়া যায় দাম খাবে বেশি। এটা দাম এটা দাম মাছ
ওইটা যে বিকালে নামাজ পড়বার যে যান যে হেরে ঝাইলা করে কয়ে দিন, এই আমার
কি করে মাছ নিয়ে মাছ
মামি ধরেন তো দেখেন, এ মামি মামি ইলিশ মাছ যদি তাজা হয় তাহলে কি হইব কন্ত?
শালা বইছে বড় মাছ জানি উঠোস না।
পাঙ্গাস মাছের মতো পিস হইব। ধরেন দেখেন, দেখেন ধরতে পারেনি, দেখছেন?
ওরা কথা ফিসা করলা খাইব, এরকম ফিসা করলা।
ইলিশ মাছ যদি আপনার নদীর মাছ হয় আমরা ধরতে পারবো না, এটা একটা হ্যাঁ শিখো। এই দেখেন ধরেন কোন এই জায়গাটা ধরেন, এই জায়গায় ধরেন, এই জায়গায় ধরেন, মনে করবেন যে মিশা কথা কয়, কোনোভাবেই ধরতে পারবেন না, কোনোভাবেই নাই। দেখেন এই যে বুঝছেন? তাহলে কিভাবে বুঝবেন যে এই মাছটা তাজা কিনা এবং এই মাছটা নদীর কিনা?
এই যে এই বাজারে কিনবার গেলে এটাই প্রমাণ।
ধরতে পারবেন, কারণ এটা ধুইতে ধুইতে এটা এই পিছলাটা থাকে না, ফ্রিজে থাকে, ইয়ে থাকে, এই জন্য ধরে দেখো শিখবা, সত্যি কথা।
ঢুকায় জায়গায় পিছনে শুকায়
এটা পাঙ্গাস মাছের মতো পিছলা,
আর ইলিশ মাছ মাছ আসলে ঘুরে যাবে।
মানে এত পিছলা, পাঙ্গাস মাছের চেয়ে বেশি পিছলা থাকবো যদি তোমার নদীর মাছ হয় এবং ইয়ে থাকে, এই মানে এখন ধরে
চান্দু ছটা আছে তেরো হাজার টাকা। চান্দু
হবাই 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 বসেন।
হ্যাঁ
চান্দু আছে তেরো হাজার টাকা, তিন ছটা
ধরো মা, ধরো মা, যাক তাজা মাছ
ছয়টা তেরো হাজার।
কয় কেজি
হ্যাঁ
খাওয়ার মজাই আলাদা। আমার বাইক হয় তাজা মাছ খাওয়ার মধ্যে আর মাংসের মাংস খাইতে টাইম আছে।
একটা সেগর আর একটা আর তিনটা বড়,
আচ্ছা দেখাও দেখাও মিমরে দেখাও, ফোন দাও মিমরে, মা মিমরে ফোন দিবে, এটা মিমের জন্য আনা হয়েছে এই মাছ।
তিনটা বড়
ওকে
বড় আছে দু একটা।
হ্যাঁ
আর মাছ করতে নিয়ে আপনি
কি ফুটে
নাই
কি এর কুটে নিয়ে যাবো?
কুইটা নিবা কি আর তোমার যাওয়ার কথা।
ছোট আছে বড় আছে।
মা এই এই মাছ হলো মিমের জন্য কিনছে। মিম একটা মাছ বড় আছে,
ওই বাসা।
এই যে মাছটা, এবং একদম তাজা মাছ, পিছলা পিছলা।
হ্যাঁ।
এটা এটা আধা কেজি না, আধা কেজি করবো।
কি
মামি কই খাওয়া, মামিরাই তো বড় মাছ তেমন একটা খায়নি বুঝতে, আমরা তো খাই
মানুষ মাছ ওই আগে ছশো গ্রাম মাছ নশো গ্রাম
বুঝছিস, মামিদেরই খাওয়া।
আস্তে গাও না।
আমার ছোট একটা ভাইজা দিলেই হইব।
পালা নশো গ্রাম।
আচ্ছা, এই যে কিছুক্ষণ পরে রওনা দিব। আজকে রান্না করে খাওয়াবো আমার এই দুই বোনকে। এই দুই বোন দাঁড়ায় দাঁড়ায় দেখবে, আর আমি রান্না করতেছি না, মানে কোথায় বয়ান মারতেছি। এই দেখেন ডাল জ্বালায় জ্বালায় রান্না করতেছি। খুকি দেহি রানতে রানতে বোরিং হয়ে গেছে বলে খুকির করলাম তুই উঠটা যা, আমার দামি রান্দা খাই। তুমি কি কও, খুশি হও নাই? হ্যাঁ, আগে কও খুশি হয়েছো নি?
মোবাইলটা ভিডিও
আমি রান্দা খাওয়ামু।
আমার বোনের রান্নাটা আমি সব সময়
ওই দেখছো ভাই খুশি হয়েছে। ভাই কিন্তু খুব, ভাই কিন্তু আমারে খুশি করাই পারলো না। তার মানে ভাই কিন্তু কইতে পারতো যে আমার বোনের রানবো কে, আমি থাকতে আমি রেন্দা খাওয়ামু, এটা কইতে পারতো না রে।
জাম গাছ আমার টাইম
আচ্ছা, আমার ভাইয়ের জন্য দোয়া করেন, আমার ভাই যাইব, আমার আমিও যাবো তোমার দেখতে ইনশাআল্লাহ। যেই দেশেই যাও সেই দেশেই যাবো।
কি রান্না
ডাল রান্তাছি, ডাল রান্না হয়ে গেলে উস্তাবাজিটা করবো, তারপর মুরগি মাংসটা রান্ধুম, তারপর টেবিলে দিব, খাবা খালি গুদুর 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 করে। মামি কি হ্যাঁ
হুম
বেশি না, এই দুইটা বাজে টেবিলে যাইবা, দেখবা সব রেডি। ও সরি, সাগর আনবো, ভুল হয়ে গেছে। মা মা আর কিছু তো ভাত খাই আর না খাই, তুমি দয়া করে এই শাকটারে,
আমার দিকে রাখবি।
দেখো
না না এই শাকটারে দয়া কইরা একেবারে ভিজে থইয়া ধুইয়া দাও। এই শাকে যদি বালি থাকে মা, তোমার আমি মার্ডারও করে লাইতারি মা।
আরে ভিজা লাগবো, হ্যাঁ ভিজা লাগবো।
তারপরে কি হইব, এই যে পরের দিন পেপার আইব যে শাকের লিগে মাইয়া মার্ডার করে লাইছে, মারে। কি নানি কি কয় যে নানি আইছে, এই শাক যদি বালি বালি নানি একটু দেখা দেয়,
যা ধরলে ভালো
তোমার মাইয়ারটা বালু বালু থাকে, জাত করে ধয় না। শাক দিয়ে দুটো ভাত খাম, শাক আর এই যে মরিচ। মা তোমার কাছে কয়ে দিলাম, এই মরিচটা শাক দিয়ে ভাত খাম।
কবরি দশ হাজার না
এই যে মরিচ,
হ্যাঁ,
হ্যাঁ বেশি দেওয়ার দরকার নাই।
থাকলে
আর এই শাকটা ধুইবা, আর যদি শাক না দিতে পারো দাও আমি ধুয়ে দিই, তোমার মার্ডার করা লাগবে না, আমার দামি নিজে মার্ডার হবো। তাইলে
দেব না।
শাক বাদ দিবি, ধুলে পরিষ্কার হয়ে যাবে।
ভিজাই থুয়ে দিতে হবে শাকটা, না নানি শাকটা একটু ভিজাই থুয়ে দিব। ওকে টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। এ কি বাবু কইয়া আদা আপ দিয়া আপ দিয়া নিবি না?
এটি কইতে আনলেন? এদিকে জয় না না কি যেন কয় না, ঘাস। হুম, বুঝছি বুঝছি বুঝছি, ঘাস। ওই যে যাইতেছে গাব দিয়া। আমার তা তাবিয়া কই? তাবিয়ার তো মন খারাপ হয়ে যাবে ওখানে। মিম চলে গেল, আমরা সবাই আইসি বিদায়তে। চলো যাই,
আমি একটু পরে আসতেছি নানি নিয়ে।
টাটা দাও।
জায়গা মামি যাইন কোন কোন যাবেন?
আমার নিবে না? এই যে আপনি আমার নিবে না? নিবে?
যাও মা, আমার সোনা মা, খুবই ভালো মা, এটা আমার শিক্ষিত মা।
টাটা টাটা দিয়ে দাও।
সব হলো মূর্খ, এবিসিডি পারে না, এটা এবিসিডি পারে, শিক্ষিত মা।